বর্ষবরণ উৎসব ১৪৩২,
ওই পাশে ওই পাশে ওই পাশে বসতে হবে। একদম পাশাপাশি।
ঢাংমারি বানিশান্তা SSD এর কার্যালয়।
এই তোমরা আবার সে পিছনে কেন?
এই ভাই
পিছনে সামনে আসো। সামনে আসো।
ওই যে যে যা দেবে সেভাবে গোল গোল করে বসতে হবে। বুঝলেন ভাই? টিউব কারা কারা মেহেন্দি দেবে তাদের
ওই তো তাদের দুজন ভিতরে দুজন চেয়ার নিয়েছে। হ্যাঁ, আচ্ছা তোমাদের ভিতরে সাজাতে পারবে কিনা, মেহেদি লাগাতে পারবে কিনা?
কে সাজাবে কে তাদের টিউব দিতে হবে।
আসো ভিতরে আসো, যে লাগাতে পারছে ভিতরে আসো, আসো পারো তুমি পারো,
হ্যাঁ, মানে চেষ্টা করতে হবে, না না চেষ্টা করতে হবে, না পারলেও চেষ্টা করতে হবে, যাই হোক।
আসো। এবার আসতেছে, আসো তুমি এখানে আসো, এখানে আসো, এখানে ভিতরে এরপরে বসো।
সুন্দর করে হাসি দেন তোরটা ভাবি।
সবাই হাসি।
হ্যাঁ বলতে হাসি দেন ভাই, হাসি দেন সবাই। হাসি না হলে চলবে না তো।
ভিতরে হাসির জায়গা,
সামনে যান।
গোল হয়ে বসান। যা
এই তো এক এক জায়গায় যে সাজাবে সে ওই চেয়ারে বসবে।
কে কাট দেবেন দিবেন, পারস্পরিক একজন একজন দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় যাও।
কি অবস্থা? না অবশ্য কি
চলছে মেহেন্দি উৎসব আমাদের,
না ওইটা ওই কান্তি যাও, ওই কান্তি ওই তো।
মেহেদি দেওয়া হচ্ছে।
আচ্ছা তুমি এই সামনে
না,
এখনো কি শেষ হয় নাই?
আপনার মনের অবস্থা কত?
কই আসো, আসো।
ঠিক আছে, আমার কি করার আছে?
হ্যাঁ আসো, সেই সেটটা তো আসো,
হাতটা একটু
আপনার
দেখি দেখি। বাহ, তোমরা ভালো পারো
কিটা
ভাই, তো আর দিস. হ্যাঁ, ওরা ভালো পারে। দেখি হাত হাত হাত।
দোয়া গেছে
বৌদি দেখি হাতটা আর নামান।
ওটা দিয়ে দেই হাত কই, ও তলে না, তলে রং ভালো হয়েছে, হাতের তালুতে রং ভালো হয়।
আপনার ছবি তোলা হয়নি।
সকলে তারটা ভালো কথা কইছে বিলাল, যে সবার হাতে ওই যেগুলো সাজানো ওই একদম ওই মানে পাশতে পাশতে দিয়ে ঘুরে দিয়ে একটা ছবি।
সামনে দিয়ে নেবার ঘুরে ঘুরে
হ্যাঁ
কি হয়েছে হলে বলেন।
সকলে সাজানো হাতগুলো সামনে দিয়ে গোল
ও ইয়েস,
গোল করে এটা ছবি তোলা হবে আর কি, ভিডিও
আকৃতিতে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখনই করুক, হয়ে গেছে না?
করা হবে।
সবাই শেষ।
না হয়নি হয়নি, হ্যাঁ শেষ করে দ্রুত শেষ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
জামা খুলে গেলা দেখা যাচ্ছে না তো। আপনারা মাটি একটু সার মাটি যে কোনো ভাবে মিক্স করে ওখানে এই বীজগুলো দিয়ে এমন এক জায়গায় দিবেন যে ছাগলে খাবে না, মুরগিতে চাইলে নষ্ট করবে না। ওই বীজগুলো একসময় আমরা কালেকশন করে আমরা বিভিন্ন রাস্তায়, বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে, বিভিন্ন জায়গায় ফাঁকা যে জায়গায় বানান করার মতো আছে, গাছ লাগানোর মতো আছে, আমরা সেই জায়গায় গাছ লাগাবো। প্রয়োজন এখানে অতিরিক্ত যে গাছগুলো আছে সেগুলো আমরা বিক্রি করে, হ্যাঁ আমরা এখানে আমাদের সংগঠনে ফান্ড করবো, সে ফান্ডটা আমাদের সকলেরই কাজে লাগবে, সংগঠনের কাজে লাগবে।
তারপর এলাকায় যে যত দুর্যোগ আছে, তারপরে নদী ভাঙ্গনে রাস্তাঘাট চলে যাচ্ছে, মানুষের ঘর বাড়ি চলে যাচ্ছে, আপনার সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাকে স্বামীকে বলবেন কিনা জানি না, কিন্তু আমাদেরকে অবশ্যই এই সংগঠনের সদস্য, আমাদের বলতে কি সংগঠনের সদস্য যারা আছে তাদেরকে অবশ্যই বলবেন এবং ছুটে চলে আসবো সেখানে। আর সব থেকে বড় কথা, আমরা রাজনৈতিক কোনো বিষয় এখানে আনবেন না, এটা রাজনৈতিক কোনো আলোচনা আমাদের এই ব্যানারে হবে না।
দাঁড়ায় করো।
এখানে সর্বদলীয় আওয়ামী লীগের লোক এখানে আসবে, বিএনপি আসবে, জামাত আসবে, জাতীয় পার্টি আসবে, ওই কমিউনিস্ট আসবে, যারা ওই কি কয় ধর্ম মানে না, নাস্তিক, তাদেরও অবস্থান আছে। কথা বুঝতে পারছেন?
সব ধরনের মানুষ আসবে।
আমাদের এই ব্যানারে যত রকম ধর্ম এখানে আছে, সমস্ত ধর্মের কৃষ্টি কালচার ধর্মীয় দিয়ে সব এখানে আমরা উদযাপন করতে চাই। যে মনে করবেন ওখানে আমি গেলে সমস্যা, আমার পর্দায় সমস্যা, ওখানে আমি গেলে আমার শাখা সিঁদুরের অবমাননা হচ্ছে বা আমার ধর্ম মানতেছে না, আপনি আসেন না। আর যারা পারে তারা আসবে, কিন্তু আমরা পালন করব। কে কোনভাবে নেবে সেটা তার ব্যাপার, আমার বুঝ আমি দেবো, ঠিক আছে? আমরা একটা ভিন্ন মত আদর্শ এখানে প্রকাশ করতে চাই, যেখানে মানুষ সব ধর্মের মানুষ সব মতের মানুষ আসবে। যাক, আজকেরা দীর্ঘ সময় আপনার সময় দেওয়ার জন্য আজকেরা নববর্ষের দিনে আপনাদের সকলকে সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, শুভ।